আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে বাচ্চা মেয়েটির নাকের ভিতরে মাংসপিণ্ড বেড়ে গেছে, এই সমস্যাটা দীর্ঘ কয়েক বছর যাবৎ ধীরে ধীরে মাংসপিণ্ড অনেকটাই বড় হয়ে গেছে। আপনারা জুম করে দেখতে পারবেন যে মাংসপিণ্ড বেড়ে নাকের হাড়ের সাথে লেগে থাকে সব সময়, যার কারণে বাচ্চা স্কুলে যে পড়াশোনা করে পড়াশোনা ঠিকমতো করতে পারে না, কিছুক্ষণ নিচের দিকে তাকিয়ে পড়তে গেলেই মাথা ব্যথা শুরু হয়ে যায়। এর কারণ হলো যে নাকের ভিতরে যে মাংসপিণ্ড দেখতে পাচ্ছেন, এই মাংসপিণ্ড যখন বড় হয়ে যায় তখন অক্সিজেন আপনার সাপ্লাই দিতে পারে না নাক দিয়ে। আর যখন নাক দিয়ে নিঃশ্বাস আদান প্রদান কম হয় তখন চোখের নিচে এবং কপালের দুই ভ্রুর মাঝখানে এই জায়গাগুলো থাকে সাইনাসের জায়গা, এখানে অক্সিজেন যাতায়াত করে। যখন অক্সিজেন ঠিকমতো না যাইতে পারে হাওয়া বাতাস, তখনই মাথা ব্যথা শুরু হয়ে যায়। এখানে পানি জমে, সর্দি জমে, সর্দি পানি জমে এখানে ইনফেকশন হয়ে যায় বা এটা ব্লক হয়ে যায় সাইনাসের জায়গাটা, তখন মাথা ব্যথা শুরু হয়, মাথা বার হয়ে থাকে, তখন বিরক্তিকর ভাব একটা হয়। হ্যাঁ, তো যার কারণে বাচ্চা আমার কাছে নিয়ে আসছে আর বাবা মা বাচ্চাকে দেখলাম যেই অবস্থা। তো আমার এখানে অপারেশন ছাড়াই অনেক একটা ভরসা পান যে অপারেশন ছাড়া চিকিৎসাটা করলে সুস্থ হয়ে যায়। আল্লাহ রহমতে পাঁচ ছয় দিনের মধ্যে রোগী সুস্থ হয়ে যায় পুরোপুরি। যে মাংসপিণ্ড দেখা যাচ্ছে এটা ওষুধ দেওয়ার পরে শুকিয়ে ঝরে পড়ে যায় দুই তিন দিনের মধ্যে। কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই, কোনো ধরনের কোনো ব্যথা, জ্বালা পোড়া বা কাটা ছিঁড়া এগুলো কিছু নাই। জাস্ট মেডিসিনটা লাগিয়ে আধা ঘন্টা রাখতে হয়, পরে মেডিসিনটা ফেলে দেই, আর ওই যে পলিপাসটা আছে ওইটা শুকিয়ে যায়। তো অনেকেই ভরসা নিয়ে আসেন, আল্লাহর উপরে ভরসা করে আমি একটা গ্যারান্টি দিয়ে দেই, লাইফ গ্যারান্টি, আল্লাহর রহমতে এটা নেক্সট আর কখনো হয় না, আর হওয়ার চান্সও নাই, কারণ গোড়া থেকে এটা শুকিয়ে ঝরে পড়ে যায়। আর যাদের মাথা ব্যথার সমস্যাটা থাকে বা ঠান্ডা সর্দির সমস্যাটা থাকে ওইটা ইনশাল্লাহ কমে যায়। আমার কাছে এই পর্যন্ত হাজার হাজার রোগীর চিকিৎসা করছেন, এখনও পর্যন্ত আল্লাহর রহমতে কোনো রোগী সুস্থ হয় না এমন আমি নজির পাই নাই, সবাই সুস্থ আছেন। তো আল্লাহর কাছে দোয়া করি সবাই সুস্থ থাকুক। তো বাচ্চাটির জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সুস্থ করে দেন তাড়াতাড়ি।